হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা আপনাদেরকে বলছিলাম, যা কিনা অবস্থিত আবুসারনগর, খুলনা, দারোগাভিটা, খুলনা জেলার দারোগাভিটায় বাড়িটি অবস্থিত। অনেকে অনেকদিন যাবৎ খুলনা এলাকায় আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, তো অনেক বিজ্ঞাপন আমরা খুলনা শহর কেন্দ্রিক করেছি, তো বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে একটি ফাউন্ডেশন করা বাড়ি যদি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বাড়ি, যা কিনা ফাউন্ডেশন করা, একতলা ফুল কমপ্লিট, 2 ফ্ল্যাট বিশিষ্ট এবং জমির পরিমাণ 2 কাঠা, 2 কাঠা সম্পূর্ণ টাইলস করা এবং দরজা জানলা যা কিছু আছে সব কিছু খুবই মজবুত। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, ব্যাংক বিমা রয়েছে এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মোটামুটি ভাড়ার চাহিদাও রয়েছে এবং বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত 10 থেকে 12 ফিটের রাস্তা। যারা বাড়িটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। বাড়িটি যে অবস্থা আছে সেই অবস্থায় বাড়িটির প্যাকেজ মূল্য চাচ্ছেন মালিক 38 লক্ষ টাকা। 38 লক্ষ টাকা প্যাকেজ মূল্যে জমি সহ 2 কাঠা জমি। আমি আবারও বলছি, জমির পরিমাণ 2 কাঠা, 2 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা একতলা ফুল কমপ্লিট।
এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। ৩৮ লক্ষ টাকায় বাড়িটি পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, যারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা ২ কাঠা জমি সহ খুলনা দারোগা ভিটায় একতলা ফুল কমপ্লিট বাড়িটি ক্রয় করতে চান ৩৮ লক্ষ টাকায় প্যাকেজ মূল্যে, তারা ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।